ও ব্যারিকেড উড়ে যাবে। 27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই, 1 ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
ভাটপাড়াতে হাসপাতালে গুলি চলছে একাধিক জায়গায়,
একাধিক জায়গায় গুলি গুলি সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি, শিশু কন্যারাও বাদ যাননি।
গুলি চলছে।
মধ্যমগ্রাম তৃণমূলের পঞ্চায়েত, কোচবিহারের মেখলিগঞ্জের হলদিবাড়ি চান্দামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওর। কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন? অরূপ চক্রবর্তীর ভাষা কি? পরেশ পালের ভাষা কি? বিকাশ রায়চৌধুরীর ভাষা কি? অশোকনগরের ওই পাতি 1.5 পয়সার নেতার ভাষা কি?
কাকলি ঘোষ, প্রধানমন্ত্রীও এলেন না, স্বরাষ্ট্রমন্ত্রী
জানে মানে প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন, মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন।
উনি এলেন না কিন্তু বাংলায়।
ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে, উনার প্রতিনিধি দুবার গেছে। কি বলছেন? পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট ব্যারিকেড,
She should step down.
ব্যারিকেড আরো স্ট্রং করা হলো, ব্যারিকেড আরো
বিরাট বিরাট
ও ব্যারিকেড উড়ে যাবে। 27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো।
ত্রিফলা অভিযানটা হবে।
বলে দেবো, বলে দেবো, ঠিক বলে দেবো, সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে, এ লড়াই জয় হয়েছে। মমতা ব্যানার্জি আবার হারলো আজকে সুপ্রিম কোর্টে। আটকাতে গেছিল ছাত্রকে, সপাটে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট। করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট ব্যারিকেড,
She should step down.
ব্যারিকেড আরো স্ট্রং করা হলো, ব্যারিকেড আরো।
বিরাট বিরাট।
ও ব্যারিকেড উড়ে যাবে। 27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো।
ত্রিফলা অভিযানটা হবে।
বলে দেবো, বলে দেবো, ঠিক বলে দেবো, সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে, এ লড়াই জয় হয়েছে। মমতা ব্যানার্জি আবার হারলো আজকে সুপ্রিম কোর্টে। আটকাতে গেছিল ছাত্রকে, সপাটে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট।